এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রসুল্লাহ তো আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাম বলছে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তো করো আল্লাহ বাক মাফ করে দেবে নবেজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও কর আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাছর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লা খাটসাম বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবুশন করছে না ও যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে হইলো সমস্যা কোথায় কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে কোথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি নবী সাল্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসব বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাশি এসেন সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়ার রসল্লা সাল্লাহআরিহ্লাম দরুদ পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লআর বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করো কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করো দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দেব এবার দুই বছর দুধ পান করানোর পর মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ার রসল আল্লাহ আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাহ আসলাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছো সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবী বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সাল্লাহ আসলাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন ওয়ালিদ আলী আল্লাহ অন্য অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা কর এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না আপনার আলমোলামা যারা আছেন জিজ্ঞাসা করবেন কম মাদ্রাস এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ রদি আল্লাহ নাম শুনেছেন না বীর আমি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিঁচাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পরার সাথে সাথে খালিদ বিন্দাল রহনু বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবীচারী মহিলার এক রক্ত পড়ল কি এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছেন তখন নবী বলছেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন তিনি তও বা করেছেন তো মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমাদের সমাজ এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকীয় করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাবাই করে সবাই আমরা পরকীয় করতে যাচ্ছি বড় ছয় লাভ সয়লাভ বন্ধ করতে হবে পরিবারের পর্দা কায়েম করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে বললে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন পরিবার ইজ্জত যখন চলে যায় কোনো কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না